গেছেন, মঞ্জুর আহমেদ সাহেব গেছেন, কুদ্দুস ভাই গেছেন, এইভাবে আপনাদেরকে নিয়ে একত্রিতভাবে কেউ কিন্তু বসেন নাই। কারণ আমার আমলে আমি এসি বিধান সাহেব নির্বাচন করছি, কিন্তু কখনই উঠান বৈঠক নিয়ে জনগণকে নিয়ে কথা বলতে হবে এটা ওনার ব্রেনেই আসেনি। তাইলে খোকন যে একটা কথা বলছেন, উনি কত বড় সাদা মানুষ, সাদা মনের মানুষ, যে আপনাদেরকে নিয়ে প্রথম আমার মনে হয় আর কি, এই আজকে শুক্রবার আপনাদের নিয়ে উঠান বৈঠকটা করলো এর প্রথম। তা আমি আশা করব, আমি আপনাদের সাবেক মেম্বার হিসাবে, আমিও এসি মিজান সাহেবের সময় আপনার কাছে বলছিলাম, আপনার কথা রাখছেন, আমি খোকনের সাথে সুর মিলিয়ে বলবো, আমি ওয়াদা আমার কাছে আপনি দিতে হবে না, আমার মনের আশা আপনার এসি মিজান সাহেবের যেভাবে ভোট দিয়েছিলেন ঠিক মুক্তার ভাইকে এইভাবে একটা একটা করে ভোট দিয়ে ওই নির্বাচন বৈতরণী পার করে আমরা উপজেলার চেয়ারম্যান হিসাবে দেখতে পাই ইনশাল্লাহ। কারণ আমারও শেষ বয়স, আমিও দেখতে চাই। মুক্তারের নাম শুনছি, ব্যক্তিগতভাবে ওনার সাথে আমার সাথে পরিচয় নেই, আজকে ওনাকে দেখলাম। আশা করি উনি আপনাদের যত সমস্যাগুলো আছে সমাধান করবে ইনশাল্লাহ। তো মুক্তার ভাইয়ের কাছে আমার একটু আবেদন থাকবে, আমরা একটা অবহেলিত গ্রাম, নদী ভাঙ্গিত গ্রাম, আমাদের দুটা হিন্দু পাড়া, আমাদের একটা গোরস্থান আছে, আপনার দিকে একটু দৃষ্টি দেন, যদি আল্লাহ আপনাকে কামিয়াব করে। তো কথা আমি বাড়াবো না, আসর আজান হয়ে গেছে, সবাই নামাজ পড়ে অনেকেই বসে আছেন মুক্তারের কথা শোনার জন্য। আমি আবার উদাত্ত আহ্বান জানাবো, মুক্তার ভাইকে আপনারা কি ভোট দেবেন? আল্লাহ সবার মনে আছে পূরণ করুক। আর এই কথাটা আমি আপনাদেরকে আল্লাহর কসম দেবো না, মনের থেকে যে কথাটা আসে এটাই কিন্তু প্রকাশ হয়। আমি এই আশাবাদ ব্যক্ত রাখি, সবাই আমার এই এলাকার জনগণ, আমার বৃদ্ধ বয়স আমার দিকে তাকায় একটা করে ভোট দিবেন। সবাইকে ভালো রাখুক আল্লাহ, সুস্থ রাখুক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মোহাম্মদ মাহফুজুর রহমান সিপাহীকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জনাব জসিম চৌধুরী, আট নং ওয়ার্ড, দশ নং পূর্ব ফতেপুর, নয় নং সরি নয় নং ওয়ার্ড, দশ দশ নং পূর্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মতলব উত্তর উপজেলার চেয়ারম্যান প্রার্থীর উঠান বৈঠকের প্রধান অতিথি জনাব মুক্তার হোসেন গাজী, আজকের এই উঠান বৈঠক সিপাহীকান্দির সম্মানিত সভাপতি জনাব গোলাম নবী খোকন ভাই, আজকে উঠান বৈঠকের উপস্থিত আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মতলব উত্তর উপজেলার বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ, সিপাহীকান্দি আট নং ওয়ার্ডের জনগণের মা ও বোনেরা, সবার কাছে আমার সালাম ও শুভেচ্ছা।
আমি কিছুক্ষণ তিনটা বাজে আমি খোকন মেম্বার আমাকে ফোন দিয়েছে যে মুক্তার কাজী ভাই আমাদের বাড়িতে আমাকে দেখতে আসবে। আইসা দেখি আমাদের আজকের এই যে উঠান বৈঠকের আপনারা মা বোনেরা যে উপস্থিত হয়েছেন এবং জনগণের যে আট নং ওয়ার্ডে যে সমৃদ্ধভাবে আপনারা সবাই উপস্থিত হয়েছেন, সবাইকে আমার এই নয় নম্বর ওয়ার্ড থেকে আপনার সিবিআই থেকে পাশে আমি ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমি হয়তো তার ব্যক্তিগতভাবে আমি মুক্তার ভাইয়ের সাথে চলি নাই, অথচ শুনছি বিগত দিনে এই মুক্তার ভাই জনগণের সেবায় নিয়োজিত এবং মতলব উত্তর উপজেলায় অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছে। আমাদের খোকন ভাই বলছে, মাহফুজ ভাই বলছে, এবং আপনারাও অন্যান্য যারা আছেন জানেন যে উনি খুব সাদা মনের মানুষ। আজ আমরা ধন্যবাদ জানাই তাকে যে এই সাদা মনের মানুষ, এই ভালো মানুষ আমাদের মতলব উপজেলায় আমরা একটা অভিভাবক হিসাবে পেতে আমরা গর্বিত। আমরা আশা করি তার পাশে এবং কাছাকাছি গিয়ে অতি সহজেই তার কাছ থেকে আমরা যে কোনো সমস্যা আদায় করে নিতে পারবো। ওনার উনি উনি বিভিন্ন সংগঠন এবং আওয়ামী লীগের মতলব উত্তর উপজেলার সদস্য এবং সাংবাদিক, আমাদের বিভিন্ন সংগঠনে যিনি সহযোগিতা করে এবং মসজিদ মাদ্রাসায় অসহায় মানুষের বিভিন্ন সহযোগিতা করে আসছেন, সেটা কিন্তু মতলব উত্তর উপজেলায় ছড়িয়েছে। আজকে ওনাকে আমি একটি ধন্যবাদ দিই, এই শেখ হাসিনার অধীনে এই দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচিত উপজেলায় এই প্রথম আমরা দেখলাম আমার বয়সে মতলব উত্তর উপজেলায় সিবিআইকান্দিতে প্রথম উঠান বৈঠকে নিয়োজিত হয়ে আজকে সে উপস্থিত হয়েছেন। আমি আপনাদেরকে আর বেশি কিছু বক্তব্য রাখতে চাই নাই, মুক্তার ভাই নির্দেশনা বক্তব্য বলবে। আমি আশা করি আমার পার্শ্ববর্তী গ্রাম নয় নং ওয়ার্ড ঠেটালিয়া সিবিআইকান্দি নিয়ে আমাদের একটি কেন্দ্র আমার বাড়ির সামনেই। আশা করি সবাই এই অত্যন্ত গৌরবময় মানুষকে, ভালো মানুষকে, এই সরল মানুষকে আপনারা ওই ভোট দিয়ে এই উপজেলা নির্বাচিত করে আমাদের উপজেলায় বসাবেন, সে আশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুধী মণ্ডলী, যিনি আজকের সভা পরিচালনা করেছেন তিনি আমার স্যারের ছোট ভাই, মামাতো ভাই মিরাজ রহমান টুটুল ভাই, উনি যুবলীগ নেতা। আরও আছেন উপস্থিত কবি ও সাহিত্যিক খোরশেদ বিপ্লব, উপস্থিত আছেন আমাদের ছোট ভাই সুভাষ, সদ্যপরে মুখলিসুর রহমান, সাজুদ্দিন বাবারি, মানিক মিয়া, ফজলুল হক, আলী আকবর নিজি, জলাল কায়া সহ আমার মুক্তার ভাইয়ের সাথে যে আগত মেহমান, অনেক মেহমান আসছেন, নাম বলতে অনেক সময় লাগবে। সকলকে সুস্বাগতম। এবং আসছেন আমাদের সংবাদকর্মী, মতলব উত্তর উপজেলা প্রেস ক্লাবের এক জাক সংবাদকর্মী আসছেন, সবাইকে ধন্যবাদ। আর আপনারা যারা কষ্ট করে আসছেন, অনেকেই বসার জায়গা দিতে পারে নাই, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি একটা কথা বলে গেছিলাম যে পত্রিকাটা আমার হাতে দেখছেন, এই পত্রিকার সম্পাদক ও প্রকাশক আমাদের আজকের প্রধান অতিথি চেয়ারম্যান প্রার্থী মুক্তার হোসেন গাজী। এই পত্রিকাটা এটা আপনারা চিনবেন যে ইত্তেফাক ভবনের পাঁচতলায় বিশাল সাইনবোর্ড দেখবেন, আওয়ার বাংলাদেশ, এই মুক্তার গাজী সাহেবের পত্রিকা, বিশাল ভবন। না দেখলে বুঝে আমার সাথে অনেক গেছে। তোমরা জন্য দোয়া করবেন। আমাদের সময় অতি সংকীর্ণ, অনেকেই বক্তব্য দিয়ে অনেককে বক্তব্য দিতে পারছি না বলে দুঃখ প্রকাশ করছি। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন।